মানুষ কখন নিজেকে পরিবর্তন করে আসলে বোঝাই যায় না। এখন শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো থাকতে, ব্যস্ত থাকি বা না থাকি, তবু নিজের সঙ্গটাই প্রিয় হয়ে উঠেছে। যে সঙ্গীহীনতা একটা সময় আমার মন খারাপ হতো, মনে হতো আমি যেন দুনিয়ার সবচেয়ে একলা অসহায় মানুষ। সেই খারাপ লাগা, সেই একাকিত্ব আজ যেন সব থেকে বেশি প্রিয় হয়ে উঠেছে। এখন কেউ খোঁজ নিল বা নিল না, আর মন খারাপ লাগে না। কেউ ভুল বুঝলো নিজেকে আর প্রমাণ দিতে ইচ্ছে করে না। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো থাকতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। কাল যে আলুটা সিদ্ধ করেছিলাম, এই আলু ভর্তাটা করে নিচ্ছি। আর এখানে আমি বেশ করে কাঁচামরিচ এবং ভাজা মরিচ দিয়েছি। আর এই গোসল গোসল করে ভর্তাটা করে আমি দুই ভাগ করে নিচ্ছি, একটা আমার মেয়ের জন্য আর একটা আমার বোনজির জন্য, দুজনেই খেয়ে নেবে। আর তো ভর্তাটা করার শেষে আমার রুটিগুলো থেকে আমি খেয়ে নিচ্ছি। আর এখানে আমার মেয়ের জন্য আমি ভাত নিয়ে, ও বলেছিল একটু পরে খাবে, কিন্তু এখনও ওর খাওয়াটা হয়নি, তাই আমি ভাত নিয়ে ওকে দিয়ে দেব। আর তো সকালে উঠেই আমি সব কাজ সেরে একদম গোসলে গেছিলাম। মাথায় যেহেতু তেল দিয়েছি তাই ভাবলাম গোসলটা করে নিই। আর আজকে আমি মাথায় অবশ্য হেনাটা প্যাকটা দিয়েছিলাম, তো মাথাটা ধুয়ে নিলাম আর গোসলটা করে নিলাম। এর আগে আমি ঘরটাও মুছে গেলাম। আর গোসল থেকে যখন আমি বের হয়ে আসলাম তখন থেকে আমার বোন এসেছে, আর এই তো আমাদের বাবাটাও এসেছে, অনেক গল্প করছে আমার সাথে। ও বিস্কুট নিয়ে এসেছে, এই বিস্কুটটা খাবে। আর ওর মা পাশে দেখেন কাপড়গুলো নিয়ে এসেছে, অনেক কাপড় কেনাকাটা করে রাস্তা থেকে নিয়ে এসেছে। ওরা আবার শপিং করে তারপরে আমাদের বাসায় আসছে। আর এখন এগারোটা বাজে, এত সকালে ওরা মার্কেটে গেছে। এই তো কাপড়গুলো ট্রাই করে দেখছে কেমন লাগছে। আর এখানে আমি আর ও বসে বসে গল্প করছি। ও বিস্কুট খাবে, ওর বিস্কুটটা দিচ্ছি এবং ও আমাকে চিপস দিচ্ছে। আবার দেখেন ক্যামেরার দিকে ও তাকিয়েছে। যাই হোক, পরে আমি চলে আসলাম কিচেনে। এই যে বাসনগুলো ধুয়ে রেখেছি, এই বাসনগুলো আমি সেলফে রেখে দেব। আর এখানে কয়টা পাতিলে আমি বের করে নিয়েছি, যেহেতু কিচেনে এত পাতিলগুলো আমার প্রয়োজন হয় না, আমি কড়াইয়ে রান্না করি, তাই অল্প কিছু পাতিল বের করে রেখেছি। আর সবগুলো আমি উপরে তুলে রেখেছি, কারণ আমার কিচেনটা তো অনেক ছোট আর বাসনগুলো এমনিতেই অনেক হয়ে যায়। আর যে বাসনগুলো রয়েছিল এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আবার এই ঝুড়িতে রেখে দেব পাশে পাশে রেখে দিলে পানিটাও ঝরে যাবে। এদিকে আমি রান্নার জন্য পেঁপেটা নিয়ে আসলাম, আর এখন আমি পেঁপেটা কেটে নেব। আজ পেঁপে দিয়ে রান্না করব মাছ। আসলে মাছ রান্না করতে চেয়েছিলাম, হঠাৎ করে মনে হলো ওরা যখন এসেছে তাহলে ফ্রিজে মুরগি আছে, মুরগি দিয়ে রান্না করি। মুরগি দিয়ে কিন্তু পেঁপেটা খেতে অনেক ভালো লাগে। এর আগে আমি এই যে পেঁপে আর আলু দিয়ে যে সবজি, মানে আমরা বাজি বলি, ওইটা আমি আর রান্না করে নিচ্ছি। এইটা বসিয়ে তারপরে আমি তরকারিটা বসিয়ে নেব।
আর এই পেঁপে আর আলু দিয়ে ভাজিটা অনেক ভালো লাগে। আজ পেঁপেটি দিয়ে আমি দুটি রান্নাই করে নেব। এই তো মুরগটা মুরগটা ভিজিয়ে রেখেছিলাম যেহেতু পরে এখনও ছুটে নাই, তাই পানিটা আমি চেঞ্জ করে নিলাম, আবার ভিজিয়ে রাখবো। আর যখন এটা একদম ছুটে যাবে তখন রান্না করব। এর আগে আমি মশলাটা করে নিচ্ছি। এখানে আদা রসুন এবং আদা রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি মশলাটা করে নিলাম। আর আমার পাশে আমার বাবাটা দেখলেন তো ঘোরাঘুরি করলো। তারপরে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। মুরগিটা কেটে নিচ্ছি অফ ক্যামেরাতে, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই অফ ক্যামেরাতে আমি মুরগিটা কেটে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর দেখেন কিচেনে অনেকটা রোদ লাগছে, অনেকটা রোদ এসেছে। আর আমার কিচেনটা কিন্তু সব সময় অন্ধকার থাকে। আর আজকে যেহেতু অনেকটা রোদ উঠেছে, সকালে প্রচুর বৃষ্টি দিয়েছিল, আর এখন বৃষ্টির পরে যে রোদটা, এই রোদটা উঠে আর রোদ উঠাতে একদম চুলাটা দেখেন আলোতে ভরে গেছে। আর এদিকে আমি মাংসটা কষিয়ে একসাথে পেঁপে দিয়ে দেব। এখন আমি এই যে মাংসের সাথে পেঁপেটা দিয়ে দেব। আর পেঁপেটা আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। পেঁপেটা সিদ্ধ করে নিলে এই যে পেঁপে যে একটা গন্ধ আছে, এই গন্ধটা অবশ্য থাকে না। তাই সবসময় পেঁপে সিদ্ধ করে তারপরে আমি রান্না করে নিই। আর এতে পেঁপেটা অনেক ভালো হয় খেতে। যাই হোক, এরপরে আমার বোনজি এই যে স্কুল থেকে আসার সময় আমি বলেছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস আনতে। এই যে আমার চা পাতা, দুধ, চিনি এগুলো শেষ হয়ে গেছিলো, আর শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো। এখানে দুই কেজি পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজটাও আমার শেষ হয়ে গেছে। আর ও স্কুল থেকে এসে দেখেন ঘুরতেছে, ও চুলের জন্য প্যাক বানাবে। জায়গার দিকে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এ তো অনেকক্ষণ কষিয়ে নিচ্ছে, আর কিছুক্ষণ কষিয়ে এটা আমি নামিয়ে নেব। আর এই তরকারিটা খেতে না অনেক ভালো হয়। এরপরে তরকারিটা নামিয়ে আমরা খেতে বসলাম সবাই। এই তো একসাথে অনেক দিন পরে সবাই মিলে খাচ্ছে। আসলে এরকম খাবারটা খাওয়া হয় না, আর অনেক গল্প করছে সবাই মিলে। এইদিকে আমার বাবাটা ওই রুমে খেতে বসেছে। আর একটা জিনিস দেখেছেন, এই তো আমার বোন যে একদম বল নিয়ে এসে খেতে বসেছে। এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করছি যে ও বল একদম খেতে বসেছে। আর আমার মেয়েটা দেখছেন খাবার খেতে বসে ও লেবু কেটে নিচ্ছে। এইভাবে গল্প করেই আমরা খাবারটা খেয়ে।